ছুটি কয়দিনে?
ছুটি এই সপ্তাহ পড়াটাই,
রবিবারে খোলা?
রবিবার থেকে সব খোলা। তো যামক আগে এই বৃহস্পতিবারে বা শুক্রবারে যেতে পারি।
আগে জ্বালা আইতে
ভাল লাগে না সৃষ্টি লাইলে আমার যে আমরা সময় কাটানো যায়, সপ্তাহ কল দিছি। আর হিনো গেলে সেটা নিজের বাড়ির মতো হয়ে গেছে, কম্পিউটার আছে, পড়ালেখা করতে পারি, মানে ঠিক মতো খাওয়া দাওয়া ঠিক মতো।
আর
আজ আইসে আজকে সকালে কিচ্ছু খাইছি না, কালকে সময় খাইছি।
ও নার হইরা কি হয়? ও নার হইরা কি বো
হ্যাঁ, এখন তো আবার পড়া দরকার, শিক্ষকদের পড়া বন্ধ আছে নাকি?
কোনটার লাগে
ক্লাস পড়া পড়া নিজের পড়া, ধর্মীয় বই টই কোরআন, এই যে একটু স্টাডি করা, ইংরেজি মনে করো একটা বাংলার ইংরেজি করা, মানে ভালো কাজে লাগে আর কি পুরাটা।
ওলা মানে ভরানির লাগিয়া বই টইলে আর লাগিয়া কোনো একটা সিস্টেম করুন জানা
ওইটা ভবিষ্যৎ করা প্ল্যানিং আছে, পরে পরে
বইয়ের লিখে একটা ইয়া করুন।
ওই বয়স সময় কিন্তু আর এখন আটকা দিছে একটা জায়গা, এটা যে প্রমোশন দিতেছে না করে আমার না, ওই প্রভাষকরা প্রমোশন দেয় না।
মাঝখানে বলে ছাড়ছে প্রমোশন,
এটা হলো এডমিন ক্যাডারের যারা সচিব তারা আমাদেরকে বৈষম্য করতেছে। ওইটা আওয়ামী লীগ আমলেও এই সরকার আমলেও বিএনপি এলেও একই অবস্থা। মানে আমাদের আবার তারা ঠিকই প্রমোশন নিয়ে নিব তাদের পাঁচ বছর হওয়ার সাথে সাথে, আর আমাদের প্রভাষকরা এখন দশ বারো বছর ধরে প্রভাষক আছে, আর আমার মাত্র ছয় বছর হয়েছে।
ওখান কি প্রবাসক
এখন তো প্রভাষকই,
এরপরে কি প্রমোশন হলে কি হইব?
সহকারী অধ্যাপক, পরে হলো সহযোগী, পরে হলো প্রফেসর।
মহিলা
মানে আমাদের ইয়া হয় না, ওই এডমিন ক্যাডারের আন্ডারে সব কিছু মন্ত্রণালয়, তারা নিজেদের আমাদেরকে বঞ্চিত করে রাখছে কেঁচা দিয়া। আমরা কিছু কইলে বা লিখলে আমাদেরকে বহিষ্কার করে, সাময়িক বহিষ্কার, সাময়িক বরখাস্ত। এটা নিয়ে আন্দোলন চলতেছে এখন, আন্তঃ ক্যাডার বৈষম্য, মানে শুধু এডমিন ক্যাডারের আর তুই দেশ না, এটা এটা আমলাতন্ত্রের যে সমস্যাটা, এটা আমলাতান্ত্রিক সমস্যা।
ছুটবো আমার মনেও না, বৈষম্য কোনোভাবে ছুড়ানি সম্ভব না, এটা ছুড়ানি সমস্যা ইয়া সম্ভব হতো না।
একটা জিনিস চিন্তা কর যে এসি ল্যান্ড বা আমাদের একই সাথে ঢুকা তারা হয়ে গেছে গা, ইয়া এডিসি হয়ে গেছে গা, আর আমরা এখনো নয় নম্বর গেটে, আর তারা পাঁচ চার ইয়া ছয় নম্বর গেটে গেছে গা। এই যে একটা বৈষম্য, তারা আমাদের চেয়ে বারো হাজার টাকা বেশি বেতন পাইতেছে শুধু ওই এডমিন ক্যাডার হইয়া। এরপরে দুই নম্বরই তো পৃথিবীর সব কিছু তারাই করে।
খাওয়ার টেয়ার সব টাকা তাই
এই যে দেশ চালাইতেছে তো আমলারাই চালাইতেছে, ইউনুসে কি চালা যে সচিবরাই তো দেশ চালা, আসিবে কি দেশ চালা, দেশ তো সচিবরাই চালা। ধরা খাইছি আমরা সব।
এই বাজারটা এক সময় কি জমজমাট আছে না, এখন কি হয়েছে না?
ইন্দাই তো নাকি
এটা তো বাসি।
এমর না
হ্যাঁ, এইটা ডাউন হইয়া সামনে মানে এটা দয়াল মার্কেট হয়ে গেছে।
উড়াল যাবার পারতেছে না,
আগে এই রাস্তাটা আইটা আইটা নানা বাড়ি যাইতাম।
মানে মনে হইলো শরীর কাঁপবো।
হ্যাঁ, এখন বিশ্বাস হয় না, মানে নিজের বিশ্বাস লাগে আসলে আইটা যেতাম না আল্লাহ লইয়া যেতে ওরা। এখন তো মোটামুটি ফাঁকা হইছে, একটু চলুন যা মানুষের মতো দেওয়া রাস্তা। তো এলাকা থেকে শহীদ কোনো প্রভাব আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
এরপর বেশি দেখা দেখা যদি হয় এর পিছে দৌড় পারে।
আল্লাহু আকবার।
মহিষাল বাড়ি
এটাই
প্রচুর, সারা জীবন মহিষাল
একবার শুনে গেলাম আজকাল মশাল বাড়ি
বামে বামে।
আমি
হ্যাঁ, ও এই দোকানটি নতুন হয়ে গেছে, এই সামনেরটি নতুন।
পাহাড় বাড়ি ভালুকা তো পাহাড় আছে শেষ
আর এই এলাকার লোক সব আইটা আইটা সৃষ্ট যাইতো, সব সৃষ্ট বাজার করতো। আর এখন সব জায়গা ভালুকা রাস্তা হইয়া হাজির বাজার হইয়া ভালুকা টাকা পল্লী বিদ্যুৎ হইয়া ইজিলি। এখন আর তারা সৃষ্টির সৃষ্টির দাল।
দাঁড় দাঁড়
আগে একটা কলা থোড়া হলেও সৃষ্টি লেগে গেছে।
কোন জায়গা যা বালাই রাস্তা করেছে, তার মানে তো করতে হতো। মহিষার বাড়ির মসজিদ নলাই দিছে। এটা কি ভালকার গান?
হুম,
ভালকার এটা নদী না, ওই যে মসজিদ
এটা খাল বেত্তা গান কয় এটা। আল্লাহ,
এটা খাল কয়
হ্যাঁ এটাই বেত্তা খাল।
নিজের ঘর এলাকা নিজেরাই
আইটা গেলে এ আন্দায় ঢুকতাম গিয়া।
তাই না দা?
হ্যাঁ, ডাইনা দা ওই টান্দা টান্দা যাইতাম। আর এটা হলো মেন রাস্তা, সামনে হলো মাঠের ঘাট এলাকা। সুহেল তালুকদার আছে না, তার নানার বাড়ি
হুম, এটা লাগা তো দেখা নাই, এই এরপরে তো আর দেখা চিনবো, আমি বড় চিনতো, আমি তো চিনতই না।
এটাই, এটাই মনে হয় তাদের নানার বাড়ি।
কোম্পানিত নাকি সারিয়ারে নাকি
হ্যাঁ, বড় আকিজ কোম্পানি।
আকিজ কোম্পানি ভালো জায়গা
হ্যাঁ, ভালো চাকরি করে, অফিসার পদে, ইনকাম আছে মাসে এক লক্ষ।
পাঁচ লাখ টাকা তো বিশেষ ক্যাডার জাকির বয়
বিসিএস তো কিছু না, বিসিএস তো হলো নামের চাকরি বেটা।
দেহার দরকার।
বিসিএস কোন চাকরি হলো আমার দেখে বুঝোস না।
এটা হলো এটা হলো এই মানের চাবি আর এটা হলো টেয়ার চাবি।
বিসিএস এর সে ভালো হইলো সাব রেজিস্ট্রারের চাকরি, এসি এডমিন। হ্যাঁ, বিসিএস হলো এডমিন ক্যাডার হবো, আর কোনো ক্যাডার কোনো নাম নাই, বুঝা?
হ্যাঁ,
ক্যাডার একটাই এডমিন ক্যাডার। আর বাকিরা যেমন উপজেলার তো আরো অনেকটি ক্যাডার আছে, কৃষি অফিসার, এটাকে নাম লো, পশু পশু চিকিৎসক অফিসার আছে, পরে এই যে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সেটাও বিসিএস ক্যাডার, এটার কি নাম আছে?
কই আসছে না আমাদের
হুম,
আমাদের কি লিখবো রাখবো।
আল্লাহ।